হয়ে গেছে, ঘন্ট বসালা বসাবো। মাছের মাথাটা দিলাম, মাথা দিয়ে ঘন্ট হবে। এবার পেঁয়াজ দিলাম, মাথাটা ভালো করে ভেজে ভেঙে নেবো। রসুন বাটা একটু দিলাম। মাছটা ভেঙে করে নিয়েছি। এবার কদ্দু, মিষ্টি সরি মিষ্টি লাউ, আলু দিলাম, লবণ, হলুদের গুঁড়া, লঙ্কার গুঁড়ো, ভালো করে কষিয়ে নেবো। আর একটু কষানো হয়ে গেছে ঘন্টই। এবার পানি দিয়ে দেবো, অল্প করে পানি দেবো, অল্প করে পানি দেবো বন্ধুরা। দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। ঘন্টটা বাকি আছে, হালকা শুকনো শুকনো করে নেব, একটু বাকি আছে। আর একটু কুমড়োগুলো একটু ঘেঁটে দেবো, দিলে ঘন্টটা ভালো লাগবে। ঘন্ট হয়ে গেছে, এবার তুলে নেব। ঘন্ট হয়ে গেছে, নামিয়ে নিয়েছি।